শুধু ওয়াজে ময়দানে না, শুধু দরবারে না, তিনি হচ্ছে অলরাউন্ডার, তিনি সব জায়গায় আছেন। দেখেন, তিনি একজন সম্মানিত খতিব, মাশাআল্লাহ। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তা'আলা আনহা, আমাদের আম্মাজান, তিনি বলতেন, ও দুনিয়ার মানুষ, আমার স্বামী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলেন, দুনিয়ার মানুষকে জানাইয়া দাও। আমার স্বামী রাত্রের নির্ঝুম অন্ধকারে যখন আমার ঘরে আসতো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার আলোয় সুইয়ের সুতা ঢুকাইতে পারতাম। এমন সুন্দর ছিল আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।